আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো পেজে অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তা ভাবলাম দেই। এই ভিডিওটা ঈদের দিন করা। ক্যামেরা দেখলেই যে গ্রামের চাচাতো ভাইরা এরকম রিয়াকশন দিয়ে, মানে সামনে দিয়ে এমনভাবে যায় যে সেই একাই গাড়ি চালাইতে পারে, আমরা কিছুই পারি না, এরকম একটা অবস্থা। তো দেখেন সামনে কি হয়।
একটু দেখে শুনে চালান।
দেখলেনই তো, এখন আমি আর এখানে কি বলবো, মানে সেন্সই নাই যে পিছনে কিছু আছে। যাই হোক, তাকে ব্যাগটা ফেরত দিলাম। ভিডিওটা বেশি বাড়াবো না, সবাই একটু সাপোর্ট করবেন আমাকে, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।